এগুলি 2-3 দিনের মানে ভাতের মার পচা, এই ভাতের মার পচানো হয়েছে 3-4 দিন ধরে ভাতের মারগুলি পচাইছি। এখন এটাতে পানি মিশাই এগুলি গাছের গোড়ায় দিয়ে দিব, কারণ এত ঘন মার তো আর দিব না। এই মারটা গাছের জন্য খুবই উপকার। দে পানি ডাল, পানি ডাল, ছেড়ে দে, ছেড়ে দে, পুরোটা দে। আরেক বালতি নিয়ে আয়। এই মারটা এত ঘন করে দেওয়া যাবে না, এই মারটা অবশ্যই পাতলা করে তারপরে দিতে হবে। এই যে এই ঘন মারটাকে একদম পাতলা করে ফেলছি অনেকগুলি মানে পানি দিয়ে। এখন এগুলি গাছের গোড়ায় দিয়ে দিব। তো পর্যায়ক্রমে দিব, সবসময় তো আর মানে গাছের গোড়ায় দেওয়া যায় না, এতটুকু হয় না। তো এগুলি এখন যেহেতু পাতলা হয়েছে, এখন গাছের গোড়ায় আস্তে আস্তে করে ইনশাল্লাহ এগুলি সব দিয়ে দিব। বেগুন গাছ যেহেতু অনেক খাবার পছন্দ করে, তো ফার্স্টে বেগুন গাছেই দিলাম, বিসমিল্লাহ। এখন একটু একটু মানে অনেক বেশি রৌদ্র না, এখন রৌদ্র কম, খুব বেশি লাগে না পানি। কিছু মিষ্টি কুমড়া গাছের গোড়ায় দিয়ে দিলাম। এই যে এইভাবে খাবার পর্যায়ক্রমে খাবার দিতে হবে, এবং শুধু একটা দিয়ে দিলাম তা না, এক একবার এক এক সময় এক একটা দিয়ে দিই। এখানে এই যে লাউ গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি।